আমি টাকা ধার দিয়েছি এবং ফ্ল্যাট কেনার জন্য টাকা জমা দিয়েছি, এখন কেউ টাকা ফেরত দেয় না, অর্থাৎ যাদেরকে টাকা ধার দিয়েছেন তারা টাকা ধার দেয় না বলতে চাইছেন। ধার দেয়া টাকা ফেরত পাওয়ার জন্য কোনো আমল শিখিয়ে দিলে উপকৃত হবে। প্রথম আমল যে আপনি ধার দিবেন না। সবচাইতে ভালো আমল আজকাল হচ্ছে যে ধার না দিলে তখনকার মতো অসন্তুষ্ট হবে, নাখোশ হবে সাময়িক, আর তারপরে স্বাভাবিক হয়ে যাবে। কিন্তু ধার দেওয়ার পরে আজকাল অধিকাংশ মানুষের কাছে, এমনকি বেশ কিছু নামাজিদের কাছে, বেশ কিছু দাড়িওয়ালাদের কাছে আজকে ভালো মানুষরা জিম্মি, অসহায়। ধার নেওয়ার পরে আউযুবিল্লাহ আউযুবিল্লাহ ক্রিকেটের মতো এদের চেহারা পাল্টিয়ে যায়। একটু আল্লাহ বলে ভয় লাগে না, পরকাল বলে ভয় লাগে না। এই ঋণগ্রস্ত অবস্থায় মারা গেলে শহীদকেও আল্লাহ মাফ করবেন না, তো কি করে মাফ হবে? জাহান্নামে থাকতে হবে, বান্দার হক কখনো আল্লাহ মাফ করবেন না। আল্লাহকে ভয় করুন, ভয় করছে না। সুতরাং সতর্ক সাবধান, আর ধার দেবেন না, কারণ আমানত উঠে গেছে। কেয়ামতের একটি লক্ষণ হচ্ছে, গুরুত্বপূর্ণ লক্ষণ, জি, এদা দইয়াতিল আমানত ফান্তাদের ইচ্ছা, যখন আমানতকে বরবাদ করে দেওয়া হবে, নষ্ট করে দেওয়া হবে, আমানতে খেয়ানত করা হবে, আর আমানত থাকবে না, আমানত আমানত থাকবে না, আমানত আদায় করবে না, টাকা পেয়ে গেলে নিয়ে বসে যাবে উধাও। তখন কিয়ামতের অপেক্ষা করিও, কিয়ামত ঘনিয়ে এসেছে। আল্লাহ রব্বুল আলমী যেন সমস্ত অনিষ্ট থেকে হেফাজত করেন। আপনাকে আগামীর জন্য সতর্ক হতে বলবো, টাকা যাকে তাকে ধার দেবেন না, সতর্ক সাবধান। আর দিবেন তো অল্প স্বল্প দেবেন, যাতে আপনার বড় অসুবিধা না হয়ে যায়। আমার তরিকা ওইটা, 500 1000 ধার দেন, আর যদি নাও দেয় তো আলহামদুলিল্লাহ, বেশি কিছু হবে না। কিন্তু 5000, 10,000, 50,000, লাখ, 2 লাখ, 5 লাখ ধার দেবেন, অনেকে পাগলের মতো ধার দিয়ে থাকেন, আর তারপরে হাহাকার অবস্থা, হ্যাঁ, টেনশন এমন ভুগছেন যে নিজেই হয়তো আত্মহত্যা করবেন অথবা নিজেই হার্ট অ্যাটাক করে মারা যাবেন টাকা ধার দিয়ে। এমন করিয়েন না, নিজে আপনি নিজের ক্ষতি করেছেন। আর রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহ আপনার হক যেন ফিরিয়ে দেন। আপনি জিজ্ঞেস করেছেন যে এর জন্য কোনো আমল শিখিয়ে দিলে, আমল এই বেদাতি তরিকার কোনো আমল নেই যে ধার দিবেন আপনি, দোষ করবেন আপনি, আর আমল এমন কোনো তদবির যেই তদবির দিয়ে একবারে টাকা উড়ে আপনার বাড়িতে চলে আসবে, না না। তবে একটা আমল শিখিয়ে দেবো, সেটা হচ্ছে দোয়া করেন। জি, আল্লাহ রব্বুলের কাছে দোয়া করেন। কোরআনে কারিমে আল্লাহ বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে দোয়া করো, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেবো, তোমাদের দোয়া কবুল করবো। সুতরাং আল্লাহ রব্বুলের কাছে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনার হক ফিরিয়ে দেন এবং আপনার হকের ওপর তাকে যেন আধিপত্য বিস্তার করার তৌফিক না দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই সব লোকদের ক্ষেত্রে দোয়া করব যারা হক মেরে নিচ্ছে মানুষের, ধার কর্জা নিয়ে আর দিচ্ছে না, বেইমানি করছে, তাদেরকে আল্লাহ যেন ক্ষমতা না দেন যে কারো হক নষ্ট করে আর কারো টাকা পয়সা নিয়ে তা হজম করতে পারে।